বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই রাজ্যে লোকসভা নির্বাচনের জোরদার প্রস্তুতি চলছে। প্রশাসনিক আধিকারিকরা তারা মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে নিরাপত্তাকে কেন্দ্র করে। এরই মধ্যে নাকা পয়েন্টগুলিতেও চেকিং জোরদার হলেও গরু মহিষ কারবারি অর্থাৎ বাংলাদেশে পাচার বাণিজ্য কারবারিরা তারা তাদের বাণিজ্য অব্যাহত রাখছে। এত নিরাপত্তার মধ্যেও কেমন করে পাচার বাণিজ্য চালিয়ে যাচ্ছে তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন দেখা দিলেও পাচার বাণিজ্যকারীদের ক্ষেত্রে তারা খুবই সরল পন্থা অবলম্বন করে তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ। পাচার বাণিজ্য অব্যাহত রয়েছে তারই যেন আবারও উদাহরণ উঠে এসেছে ধর্মনগরের আনন্দবাজারের এসপিও নাকা চেকিং পয়েন্টে, যেখানে দুটি পিকআপ গাড়িতে মোট 9টি মহিষ ধরা পড়ে। TR 05C 1618 এবং TR 05F 1797 নম্বরের দুটি গাড়ি ধর্মনগর থেকে কৈলাসহরের উদ্দেশ্যে যাচ্ছিল। এসপিও ক্যাম্পের সামনে নাকা পয়েন্টে গাড়ি দুটিকে থামিয়ে সন্দেহজনক অবস্থায় চেকিং করা হলে গাড়ি দুটি থেকে মোট 9টি মহিষ এবং দুজনকে আটক করা হয়েছে। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
পুলিশ টিম মোবাইল ডিউটিতে ছিলেন ওই সময়। তো অ্যারাউন্ড 5 o'clock আজকে আমাদের আনন্দবাজার নাকা পয়েন্টে তো দুটো সন্দেহজনক গাড়ি খুব দ্রুত গতিতে ভাগার চেষ্টা করছিল। তো ওই সময় আমাদের পুলিশ টিম ওটাকে আটক করে, দুটো গাড়িকে আটক করে। দুটো গাড়ি ছিল বোলেরো পিক আপ গাড়িটা ছিল। আর ওটার মধ্যে আমরা যে সময় ডিটেন করি দেখতে পাই যে 5টা এবং 4টা 9টা মহিষ খুব সফিস্টিকেটেড অবস্থায় ওরা আটক বন্দি ছিল। তো ওখান থেকে আমরা দুজনকে ডিটেন করি। দুজনের নাম হচ্ছে রাজীব উদ্দিন, একজন নাম রাজীব উদ্দিন, আরেকজনের নাম পার্থ সারথী দাস। তো পানিসাগর পিএসের আন্ডারে ওদের বাড়ি। তো তারপরে ওদেরকে ডিটেন করে আমাদের থানাতে নিয়ে আসা হয়। তারপরে ওদের এগেনস্টে নির্দিষ্ট ধারা কেস রেজিস্টার করা হচ্ছে।
পানিসাগর থানা কোথায় বাড়ি?
একজনের বাড়ি রামনগর, আরেকজনের বাড়ি উত্তর দেওছড়া।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। দুটি গাড়ি, দুই যুবক এবং 9টি মহিষকে আটক করে ধর্মনগর থানায় নিয়ে আসা হয়। পুলিশ এগুলির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করবে এবং পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা এখন দেখার পাশাপাশি জানা গেছে যে দুটি গাড়ি ইতিমধ্যেই আটক করা হয়েছে তাদের গাড়ির মালিককে চিহ্নিত করা হচ্ছে। তারা কোথায় নিয়ে যাচ্ছিল সেই মহিষগুলিকে একাধিক বিষয়ে কিন্তু পুলিশ জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।